বাগদাদি কাফেলার মুহিব্বিন, মুরিদিন, মুতাআল্লিকিন, সুধী মণ্ডলী এবং যারা শুনছেন সবাইকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চমৎকার mahfil এ আসার বসার সুযোগ করে দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, সংগঠনটি হুজুর গৌসে পাকের নামে প্রতিষ্ঠিত। আমরা এমন একটা সময় অতিক্রম করছি যে সময়টি অত্যন্ত নাজুক। পুরা আলম ইসলামী মুসলিম ওয়ার্ল্ডের জন্য একটি ক্রাইসিস মোমেন্ট যাচ্ছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। সেই মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সমগ্র মুসলিম বিশ্বে আজ দুর্দিনের ঝঙ্কা বাড়ছে। এই অবস্থায় আমরা বাংলাদেশে যারা আছি, আমরা পরম সৌভাগ্যবান যে আল্লাহ আমাদেরকে এখনও সুন্দরভাবে দ্বীনের কাজ করার, তাবলিগের কাজ করার, তরিকতের কাজ করার সুযোগ করে দিচ্ছেন। একটু চিন্তা করেন, আমার ফিলিস্তিনের ভাই বোনেরা তারা সঠিকভাবে উজুটুকু করতে পারছে না, রোজা রাখবে দূরের কথা, তাদের বিদ্যুৎ নাই, পানি নাই, গ্যাস নাই, কিছুই নাই। যেখানে ত্রাণ নিতে যাচ্ছে সেখানেও গতকালকে বোমা হামলায় শত শত মানুষ মারা যাচ্ছে। যেখানে অখণ্ড মানবতার মুক্তির দূত একটি পিঁপড়ার, একটি প্রাণী জগতের সবচেয়ে ছোট্ট পিঁপড়ার বিষয়েও তার অধিকারের কথা বলেছেন, সেখানে আজকে আমরা যারা মুসলমান যারা আছি, নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, বোমা মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে। তার মধ্য দিয়ে আমরা যারা এখানে আছি আমরা অত্যন্ত ভাগ্যবান। মোহতারাম হাজরিন, আমি সংক্ষেপে বলে আমার কথা শেষ করব। আমরা একটা জায়গায় অত্যন্ত লজ্জিত এবং দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলছি, আজকে আমাদের ঘরে ঘরের মধ্যে বিভাজন সৃষ্টি হয়েছে। একটা সময় ছিল পরিবারের সবাই মিলে ইবাদত বন্দেগী সবাই মিলে করত, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজকে আমাদের ধর্মীয় অনুশাসনের বিষয়ে পারিবারিকভাবে বিভাজন সৃষ্টি হয়েছে। এক ভাই বলছে এভাবে, আরেক ভাই বলছে এভাবে, মা বলছেন এভাবে, বোন বলছেন এভাবে, খালা বলছেন এভাবে, চাচি বলছেন সেভাবে। এটা তো অস্বীকার করার করতে করার সুযোগ নাই। তো আমরা যেভাবে আমাদের দিনের প্রচার প্রসার করছি, আমার মনে হয় সেখানে একটু চিন্তাশীলভাবে একটু চিন্তা করে এগিয়ে যাওয়া উচিত। কারণ অনেক mahfil হয় বাংলাদেশে, যদি হিসাব করা হয় হুজুর, এই মাসে বাংলাদেশে এক লক্ষের উপরে mahfil হয়েছে, আরও বেশি হয়েছে। এক জায়গাতে দশটা mahfil হয়, এক মাইকের আওয়াজে আরেক মাইকের মানুষ শোনে না। হুজুর ঠিক আছে কথা? কিন্তু সবাই তো কোরআনের তফসির করে, মুফাসসির কোরআন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বলে, জানি না সেটা কতটুকু সত্য, কিন্তু যেখানে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, কোরআনকে নূর বলেছেন, হুদাল্লিল মুত্তাকিন বলেছেন এবং শিফাউল লিন নাস বলেছেন। এই কোরআন এবং হাদিসের আলোকের বয়ানগুলো আমরা যারা মুসলমান আমাদের অন্তরের গহীনে পৌঁছে কিনা সে বিষয়গুলো ভাববার সময় এসেছে। যদি তাই হতো, লক্ষ লক্ষ mahfil যদি হয়, mahfil এর mahfilগুলো অন্তঃসার শূন্য হয়ে দাঁড়িয়েছে। তরিকতের mahfil হচ্ছে যেখানে তরিকতের পরম শিক্ষা এবং হেদায়েতের নূর দ্বারা যে শিক্ষা আবিষ্ট হয়ে আছে, সেই শিক্ষার বিপরীতে মানুষ চলছে। পীর সাহেব বলছে একদিকে, মুরিদ যাচ্ছে একদিকে। পীর মুরিদকে আগে পরিচালনা করত, এমনও সময় হয়েছে এখন মুরিদ পীর সাহেবকে পরিচালনা করে, হুজুর এটা করেন সেটা করেন। আমার বলতে দুঃখ লাগে, আমি যেহেতু এমন একটা জগৎ নিয়ে আছি আলেম ওলামাদেরকে নিয়ে, প্রতিদিন কেস আসে, ইমাম সাহেব আসে, হুজুর স্যার আমার তো মসজিদের চাকরিটা চলে গেছে। কেন গেছে? হুজুর আমি তো সুদের ওয়াজ করছিলাম, তো ওনারা মনে করেছে আমি ওনাদেরকে টার্গেট করে বক্তব্য রাখতেছি।
বুঝতে পারছেন? সভাপতি সাহেব মনে করে আইরে হুজুর তো আমারে টার্গেট করছে, আর সেক্রেটারি মনে করছে হয়তো ওনাকে টার্গেট করছে। হুজুরের সত্য কথা বলাটা এখন, সত্য হক কথা বলাটা এটা সবচেয়ে বড় কারামত এখন। সময় ধরতে হবে না, সময় শেষ করে দেব। কিন্তু কথাটা হচ্ছে, আমরা যারা মোটামুটি এই এই সারি যারা বসে আছেন, আমিও মন্দ না, আমরাও তো পারছি না। এই সংকট থেকে বেরিয়ে যাওয়ার জন্য সবাইকে চিন্তা করতে হবে, না হলে এই ওরস mahfil দিয়ে কাজ হবে না। আজকে ওরস করছেন, কিন্তু বাসায় গিয়ে দেখেন লাঠি নিয়ে বসে আছে ওরসের বিরুদ্ধে কথা বলার জন্য। ইসালে সব করতেন। আমাকে আমার এক পরিচিত জন বলছে, আমি একটা প্রশ্ন করব। আমি করেন। আচ্ছা, যদি আমার মা মারা যায়, প্রশ্নটা হচ্ছে দেখেন, যদি আমার মা মারা যায়, আমি যদি ওখান থেকে বসে দোয়া করি, দোয়াটা হবে কিনা? বুঝতে পারছেন প্রশ্ন? বুঝতে পারছেন? যদি আমার মা মারা যায়, আমি যদি এখানে কবর পারে না এসে ওখান থেকে দোয়া করি, জানাজার নামাজ না পড়া আমার তো কাজের তাগিদ থাকতে পারে যে আমি ওখান থেকে দোয়া করলে দোয়াটা হবে কিনা। আমি ওই প্রশ্নকারীর মনের কথা বুঝতে পারছি, তাকে তো ভাইরাস এফেক্ট করছে যে দোয়া ওখান থেকে করলে হয়। দোয়া তো হয়, মাসালা তো ঠিক আছে, দোয়া আল্লাহ যেখান থেকে, আল্লাহ তো অন্তর্যামী, সব কিছু শুনেন। কিন্তু এই প্রশ্নটা কেন আসছে এখন? এটা তো এখন প্রশ্নটা উত্থাপন করার মতো বিষয় না। বিষয়টা এখন বান্দা আল্লাহর কাছে চাইবে, সেখানের প্রশ্ন একটা প্রশ্নবোধক চিহ্ন দাঁড় করে দিচ্ছে, চাওয়া যাবে কিনা। মানুষ মারা গেছে, জানাজা হয়েছে, দোয়া আল্লাহর কাছে করা যাবে কিনা, আব্দ মাবুদের কাছে দোয়া করবে কি করবে না, এটাও এখন ফতোয়া চালিশ করা হচ্ছে। আপনি শবে নামাজ পড়বেন, রোজা রাখবেন, এবাদবন্দি করবেন, আপনার অসংখ্য মানুষ সারা রাত মসজিদ এসে জিকির আজকার তসবিহ তাহলিল করছে, সেখানে প্রশ্ন দাঁড় করাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজে গিয়েছেন। রসুল পাকের অন্যতম যে যে খুসুসিয়াত, যেটা অন্য কোনো আম্বিয়া কেরামের এই নসিব হয় নাই, এই জায়গায় আমাদের যেটা ফখরের বিষয়, নাজের বিষয়, আমাদের উম্মতে মুহাম্মদের জন্য যে পরম পাওয়া, সেটাকে আমরা উদযাপন করতেছি, সেখানেও প্রশ্নবোধক চিহ্ন রাখা হচ্ছে।
আমি খুব পোলাইট ল্যাঙ্গুয়েজে কথাগুলো বলছি যে আমরা যখন মাইকে যখন খুব জোরে কথা বলি তখন অনেক মানুষ কথাগুলো বুঝে না। আবার এরকমও প্রশ্ন আসে যে আমি একটা জায়গায় আছি যে এভাবে কীভাবে কীভাবে বলে কিছু শুনি না, সাউন্ড পলিউশন হয় এবং সারা রাত ব্যাপী উচ্চ সাউন্ডে হয়, এগুলো চিন্তা করার সময় আছে। এখানে আমরা যারা আছি, এখানে আমরা আমাদের এই মানুষগুলোকে যদি বুঝাতে পারি তাহলে এই mahfil সফল। আমি এখন যে কথাগুলো বলছি, শায়েস্তানগরের মানুষ সে শব্দটা শুনছে কান দিয়ে, মন দিয়ে শোনার সুযোগ তার নাই। মোহতারাম হাজিরিন, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে একটি চমৎকার mahfil হবিগঞ্জ জেলায় হচ্ছে। আল্লাহ পাক যেন আমাদেরকে মাহফিলে শুধু আসার জন্য নয়, বসার জন্য নয়, শুকরিয়া আদায়ের বিষয় নয়, আমলও করতে হবে, কাজ করতে হবে বিবেক দিয়ে, চিন্তা করতে হবে কীভাবে আমরা এগিয়ে যাব। আমাদের যে বিষয়গুলো অসম্পূর্ণ আছে, যে বিষয়গুলো নিয়ে আমাদের কাজ করার আরও বড় পরিসর সুযোগ আছে, এগুলো সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তাহলে আমরা আমরা মনে হয় যারা দ্বীন ইসলামের পক্ষে যারা আছি, ইসলামের পক্ষে যারা আছে, আমরা এগিয়ে যেতে পারব। আমি আর কথা বাড়াবো না। আমাকে যারা আয়োজক কমিটি যারা এখানে এই সুন্দর আয়োজন করেছেন, আমি তাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং আরজ করব, একটি পরামর্শ দিব, দুই মিনিট তিন মিনিট করে তিনশো বক্তার বক্তব্য না শুনে একজন পাঁচজন নির্দিষ্ট বক্তাকে নির্দিষ্ট বিষয় আপনি দিয়ে দেন, তাহলে উনি ওনার মতো করে একটা ক্লাস নেবেন। আধা ঘন্টা যদি ক্লাসটা হয় তিনটা বিষয়ে এনাফ। পাঁচ মিনিট সময় দিয়েছেন, পাঁচ মিনিটে আউযুবিল্লাহ বিসমিল্লাহ ধন্যবাদ মোবারক দিতে শেষ। চেহারা দেখানোর কোনো প্রয়োজন নাই, আমারও কিছু নাই, আপনারও কিছু নাই, আমরা সবাই টাঙ্কি খালি, বুঝতে পারছেন? আমরা আল্লাহ রাব্বুল আলামিন সবাই বোঝার তৌফিক দান করুক। এবং আমি আবার মোবারক জানাই যে এই এই গ্যাঞ্জামের মধ্যে, এই আমাদের ফেতনা ফাসাদের মধ্যে একটি মঞ্চ সুন্দর করে সাজিয়েছেন, আমাদের কথা বলার সুযোগ সৃষ্টি হয়েছে। যদি mahfil যদি না সাজানো হতো তাহলে আমি যে কথাগুলো বলতেছি এটা আমি আমার বাসায় বললে কাজ হতো না, বলারও সুযোগ হয়েছে, সেজন্য আমি ধন্যবাদ জানাই। অসংখ্য ওলামায়ে কেরাম এসেছেন, প্রত্যেকেই আলোচনা করবেন। আমি আবার আপনাদের প্রতি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।